বাপ মাকে না মানাই দ্বিতীয় মহাপাপ। জেনাও পাপ, জেনাও মহাপাপ, কিন্তু সিরিয়ালে দুই নম্বর নয়। চুরিও মহাপাপ, সুদ ঘুষও মহাপাপ, কিন্তু সিরিয়ালে দুই নম্বর নয়। সিরিয়ালে দুই নম্বর পাপ হলো বাপ মার অবাধ্য চলা। বউয়ের নামে অ্যাকাউন্ট খুলতে হবে না, ভুল হিসাব। বউ পরকিয়া করে টাকাটি নিয়ে পালিয়ে যাবে। হয় নিজের নামে খুলতে হবে দেশ বিদেশে থাকলে, আর নাহলে বাপের নামে খুলতে হবে, মায়ের নামে খুলতে হবে, অন্তত পালিয়ে যাবে না কোথাও। তো তৃতীয় পাপ হিসেবে আল্লাহ রসুল বলেছেন মিথ্যা সাক্ষী দেওয়া। বগুড়া জেলে বিশ ত্রিশ বছর থেকে বহু মানুষ আছে, ও নিজেও জানে না আমি কেন জেলে। সাক্ষী সাক্ষী দিয়েছে এভাবে যে আমি নিজ চোখে দেখেছি তাকে মারতে, অথচ যাকে মারতে দেখেছে বলছে ও সেদিন বগুড়ায় ছিল না। এর নাম মিথ্যা সাক্ষী। তো মিথ্যা সাক্ষী খুব ঘৃণিত কাজ, যার কারণে সিরিয়ালেও তিন নম্বর পাপ বলে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছে। তো যেটা বলছিলাম সেটা হলো এই, যারা বড় পাপ সে বড় করে করেছে তাদেরও পাপ নাকি বিচারের মাঠে ওজন হবে না। তো তাদের জাহান্নামের বিষয়টি কি হবে? তখন আল্লাহ বললেন যে ইউরাফ বেসিমাহিম, তাদের মুখমণ্ডল দেখে তাদের চিনা যাবে। ওয়ায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, তার পা এবং মাথার সম্মুখ ভাগ ধরে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে ওজন ছাড়াই, পাপ নেকির ওজন ছাড়াই। তাহলে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, কাদিয়ানি, শিয়া, এই ধরনের আরো যত আছে যারা কবর সংক্রান্ত পাপ করে ধর্মচ্যুত হয়েছে, এদের ওজন হবে না পাপ নেকি। পাপ নেকি ওজন হবে, এটাই চূড়ান্ত। এ মর্মে একটি আয়াত বলে আমরা আমাদের আলোচনায় থাকি। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি শাতির রাদিয়া। বিচারের মাঠে যার নেকির পাল্লা ভারী হবে, তার থাকার জায়গা হবে অতীব গভীর, অতীব সুখ স্বাচ্ছন্দ্যময় জান্নাত। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর জাহান্নাম হাবিয়া। ওমা আদরাকা মা হিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি? এইটার পরিচয় কি আপনার জানা আছে? এরপরে আল্লাহ রসুল বলছে, আল্লাহ তাআলা বলছেন নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। নেকির পাল্লা যদি হালকা হয়ে যায় তাহলে থাকার জায়গা হলো হাবিয়া, আর যদি নেকির পাল্লা ভারী হয়ে যায় তাহলে থাকার জায়গা হলো জান্নাতুল মাওয়া। অত্র আয়াতে বোঝা যায় যে মানুষের পাপ নেকি ওজন হবে। তাহলে এবার আমরা আমাদের আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার সূচনাতে বলতে চাচ্ছি যে সালাত আদায় করলে নেকি হয়, তবে দাঁড়ি পাল্লায় এই নেকি সবচেয়ে ভারী নয়। যদিও সালাত এমন একটা ইবাদত যে অন্য সালাত যদি না আদায় করে মানুষ তাহলে অন্যান্য ইবাদত কাটা যাবে, বাদ পড়ে যাবে। আউয়ালু মা ইউসআলু বিহি আল আবদু ইয়াউমাল কিয়ামাস সালাহ। আল্লাহ নবী বলছেন যে বিচারের মাঠে মানুষকে প্রথম যেটা জিজ্ঞাসা করা হবে সেটা হলো সালাত, নামাজ। ফাইন সালাহাত সালাহু সায়র আমালিহি, যদি তার সালাত টিকে যায়, সালাত আছে বলে প্রমাণ হয়ে যায়, তাহলে কবেলা সায়র আমালিহি, তার সব আমল কবুল করা, বাস ভালো। ওয়াইন রুদ্দাত আলাইহি সালাতুহু, আর যদি সালাত তার উপরে প্রত্যাখ্যান করা হয়, সালাত নেই এইটা যদি ঘোষণা হয়, তাহলে রুদ্দা আলাইহি সায়র আমালিহি, তার কোনো আমল নেই, সব বাতিল। সালাত এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সালাত এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। এরপরেও সালাতের যে নেকি আছে, এইটা নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি নয়। নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি সেটা হলো ভালো আচরণের নেকি। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম, যার বিনিময় নেকি নয়, বরং তার বিনিময় হলো জান্নাত। এরপরেও সিয়াম আদায় করে যে ফলটা পাওয়া যাবে, এই ফল দাঁড়ি পাল্লায় যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে হাজারো লক্ষ গুণ বেশি।
তাসবিহ তাহলিল জিকির আজকার করলে নেকি হয়। আল্লাহর নবী বলছেন, মানুষ যদি মুখে বলে সুবহানাল্লাহ, তারপরে বলে আলহামদুলিল্লাহ, তাহলে আসমান জমিনের ফাঁকাটা নেকি দিয়ে পূর্ণ হয়। তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নেকির একটা ওজন আছে, মানে ওজন হবে, দাঁড়ি পাল্লায় উঠবে। তো এই নেকি যত ভারী, ভালো আচরণের নেকি এর চেয়ে হাজারো গুণ বেশি ভারী। ভালো আচরণ কি জিনিস? আল্লাহ নবী বলেছেন, হজ করলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, মানে নিষ্পাপ হয়ে যায়। তার মানে হজের নেকি অনেক। তো হজের নেকি দাঁড়ি পাল্লায় যত ভারী, সদাচরণের নেকি দাঁড়ি পাল্লায় তার চেয়ে অনেক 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 বেশি ভারী। ভারীর প্রমাণে একটা হাদিস পেশ করে আমরা আয়াতে যাব, তাহলে আমাদের উপস্থিত বোঝাটা সহজ হবে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী বলছেন যে আল্লাহর নবী বলেছেন, ইন্না আসকালা শাইইন ইদাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচারের মাঠে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো সদাচরণ। মনে থাকবে না মনে হয়, আবার বলি। আল্লাহর নবী বললেন যে বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লা, একটা হলো পাপের পাল্লা আর একটা হলো নেকির পাল্লা, পুণ্যের পাল্লা। তো পুণ্যের পাল্লাতে যেটা সবচেয়ে ভারী নেকি রাখা হবে সেইটা হলো মানুষ যে মানুষের সাথে ভালো আচরণ করে এতে যে নেকি পায় সেই নেকিটার ওজন হবে সবচেয়ে ভারী। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ভারী উল্লেখ করতে গিয়ে তিনি দশ পাঁচ ভারী বলেননি, হাজারো লাখ গুণ বেশি ভারী। মানে ওই শব্দটাকে বলে ইসিম তাবজিল, যেটা আপনারা বুঝতে পারবেন না। এইভাবে দেয়, এটা মিস করে খাওয়ার উপযুক্ত পানি কি তোমরা একটু বুঝো না? বলছিলাম যে আমরা একটা হাদিস পেশ করলাম যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নেকির পাল্লায় মোমেন পুরুষ নারীর সবচেয়ে ভারী নেকি হলো সদাচরণের নেকি। তো সদাচরণ কি জিনিস? ভালো কথার নাম সদাচরণ, ভালো কর্মের নাম সদাচরণ। লোকে বলে লোকটার স্বভাব ভালো, এই যে ভালো আচরণ। লোকে বলে যে লোকটার চালচলন ভালো, এভাবে বলে না মানুষে? তো এটাই হলো নেকির কাজ, এটাই।
এখানে আর একটা কথা বলে আমরা আমাদের আলোচনায় ধারাবাহিকভাবে আগাই। নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি নয়, তবে ভারী নেকির আর একটা আমল আছে, সেইটা হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালেমাতানে, দুইটি বাক্য, ইবাদতের দুইটা বাক্য, খাফিফাতানে আলাল লিসানে, মুখে উচ্চারণে হালকা, ওটা কিন্তু ইবাদত, মানে পড়তেই হালকা, আবার পড়ার জন্য অজু লাগে না। একটা ইবাদত করতে অজু লাগে, করতেই হবে। বলেন তো সে ইবাদতটা কি? সালাত, নামাজ, সালাত। ও আপনি অজু ছাড়া করতে পারবেন না। আরেকটা ইবাদত আছে, ওটা খুব দামি ইবাদত, কিন্তু অজু লাগে না। কি সেটা? হজ। হজ দামি ইবাদত, হজ নয়, দামি ইবাদত সেম, রোজা সেম। আর আরেকটা ইবাদত আছে, তাতে টাকা খরচ হয়, বলেন তো সেটা কি? সেটা হলো ইবাদত করতে টাকা লাগে। আজীব ইবাদত, ইবাদত করতে টাকা লাগে। তো এই যে